ব্রাদার রাহুল ভাইয়ের কাছ থেকে আমরা দু একটা প্রশ্নের উত্তর নেব। একটা প্রশ্ন আছে, দর্শকদের কাছ থেকে বারবার রিকোয়েস্ট আছে যে আমরা মুসলমান বিশ্বাস করি, আমরা আদম থেকে এসেছি, কিন্তু আমাদের স্কুল ও কলেজে এখনো পড়ানো হয় ডারউইন মতবাদ, যে আমরা বানর থেকে এসেছি। এটার বৈজ্ঞানিক এবং কোরআনিক মতামত কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে আমরা কোরআনুল কারিম থেকে জানি যে মানুষের সৃষ্টি হয়েছে নবী আদম আলাইহিস সালাম থেকেই, আর সায়েন্স আমাদেরকে আলাদা কথা বলে যে মানুষ এসেছে বানর বা এককোষী জীব থেকে বিবর্তনের ফলে, থিওরি অফ ইভলিউশন চার্লস ডারউইনের। তো দুটো কন্ট্রাডিকশন হচ্ছে, এক্ষেত্রে কোনটা সঠিক? প্রথম কথা মনে রাখবেন, সায়েন্সের ভাষা দুটো, একটা হচ্ছে থিওরি, একটা হচ্ছে ফ্যাক্ট। কি বললাম? থিওরি, একটা ফ্যাক্ট। থিওরি মানে সায়েন্সের কাজ, মানে কোনো জিনিসকে প্রথমে অবজার্ভ করে, তারপরে সেটাকে নিয়ে হাইপোথিসিস দাঁড় করাই, তারপরে একটা থিওরি দেয়, তারপরে সর্বশেষে গিয়ে ফ্যাক্ট হয়। কথা বুঝতে পারছেন? সায়েন্স চারটে স্তরে কাজ করে। তো সেক্ষেত্রে দেখা যায় যে ডারউইন মতবাদ, থিওরি অফ ইভলিউশন, এটাকে থিওরি বলা হয়, এটা ফ্যাক্ট নয়। ডারউইন মতবাদের ওপরে এর পক্ষে যতগুলো সায়েন্স জার্নালিস্ট আছে, তার বিপক্ষে তার দ্বিগুণ আছে। সব সায়েন্স জার্নালিস্ট, তারাও বায়োলজি নিয়ে পড়াশোনা করেছে, ওরা বিজ্ঞানী, ওরা বলছে না ডারউইনের এই থিওরি এটা সম্পূর্ণ ভুল নয়, ডারউইনের অনেক থিওরি ঠিক। মানে এই থিওরি অফ ইভলিউশন কিন্তু শুধু মানুষ যে বাদর থেকে এসেছে এতটাই সীমাবদ্ধ না, এর অনেকগুলো ফ্যাকাল্টি আছে। যেমন মানুষের যেমন ভাষার ইভলিউশন হতে পারে কি পারে না, হয়েছে, একটা ভাষা থেকে ট্রান্সফার হয়ে আরেকটা ভাষা এসেছে, আছে না নাই? কথা বলেন। যেন আসামি ভাষা এক রকমের, বাংলা ভাষা এক রকমের, ওরা বাংলাদেশে এক এক জায়গার বাংলা এক এক রকমের আছে না নাই? এটা ভাষার ইভলিউশন, কথা বুঝতে পারছেন? ঠিক একইভাবে মানুষেরও ইভলিউশন হতে পারে, হতে পারে না? মানুষের ইভলিউশন হয়, যেমন দক্ষিণ আফ্রিকার একটা পুরুষ মানুষকে নিয়ে আসেন আর বাঙালি একটা নারীর সঙ্গে বিয়ে দিয়ে দেন, দক্ষিণ আফ্রিকার পুরুষ মানুষটা দেবেন নাকটা অনেক বড় হয়, কেন? প্রচণ্ড গরম, নিঃশ্বাস নিতে হয়, তাহলে ফুসফুস বড়, তার দেখতে কুৎসিত একদম কালো, আছে না নাই? কথা বলেন। কিন্তু বাঙালি নারীর সঙ্গে যদি বিয়ে দিয়ে দেন, দুজনের যৌনক্রিয়ার ফলে যে সন্তান আসবে সেই সন্তান মিশ্রণ হবে কি হবে না? হবে কি হবে না? হয়ে যাবে। এটাও ইভলিউশন। তবে ডারউইন যে ইভলিউশনের থিওরি দিয়েছে যে মানুষ এককোষী জীব থেকে একদম আস্তে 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 মানুষে চলে এসেছি, একদম মানুষ, এই ইভলিউশন থিওরির উপরে আপত্তি আছে স্বয়ং যারা বায়োলজির উপরে ইভলিউশনের উপরে কাজ করেছে তারা আপত্তি করেছে। কিন্তু ইভলিউশনকে আমরা অস্বীকার করি না, ইভলিউশন আছে, যার মানুষের ইভলিউশন।
যেন মানুষ আগে অনেক লম্বা ছিল, আস্তে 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 ছোট হয়ে যাচ্ছে, হচ্ছে না ভাইজান? তো এরকম অনেক ইভলিউশন আছে। ইভলিউশনের একটা ফ্যাকাল্টি নয়, আমরা শুধু ডারউইন মতবাদের একটা জায়গাতে আমাদের অভিযোগ, মানুষ মানুষ থেকে এসেছে, মানুষ হনুমান বা শিম্পাঞ্জি বা বাদর বা এককোষী জীব থেকে আসে নাই। যদি ইভলিউশন থিওরি ঠিকই হতো তো মানুষের পরে তার আর ইভলিউশন হচ্ছে না কেন? অন্য প্রাণীতে রূপান্তরিত হওয়ার কথা ছিল না ভাইজান? লাখ লাখ কোটি কোটি বছর থেকে নাকি আস্তে আস্তে পরিবর্তন হয়েছে, তো মানুষ শেষ স্তর কেন? ডারউইন মতবাদ এবং চার্লস ডারউইন এটাও তিনি বলেছেন যে মানুষের স্তরের পরেও এর ইভলিউশন হতে পারে, কিন্তু আজ পর্যন্ত ইভলিউশন হয়নি। তাই অনেক অভিযোগ আছে ইভলিউশন থিওরির উপরে, অনেক অভিযোগ আছে। সংক্ষিপ্ত এতটাই জানেন, সায়েন্স দুটো ভাগে বিভক্ত কাজ করে, একটা থিওরি মানে এটা ভুল হতে পারে, ফ্যাক্ট এটা কখনো ভুল হবে না। চাঁদের আলো এটা ধার করা আলো, কি আলো? ধার করা আলো, এটা ফ্যাক্ট, এটা প্রমাণিত, এটা কখনো আর পরিবর্তন হবে না। পবিত্র কোরআন সূরা ফুরকান 61 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন চাঁদের কি আলো? ধার করা আলো। তো কিছু যেগুলো এস্টাবলিশড প্রমাণিত, কোরআন এটার সঙ্গে কখনো কন্ট্রাডিক্ট করবে না। কেন? কোরআন আল্লাহরই কালাম। কিন্তু যেগুলো সায়েন্স থিওরি দিয়েছে, আজকে এক থিওরি আছে, কাল থিওরি চেঞ্জ হয়ে যেতে পারে, পারে কি পারে না? সায়েন্স সবসময় চেঞ্জ, পরিবর্তনশীল। অ্যালবার্ট আইনস্টাইন বলছেন যে গোটা বিশ্বজগতের এই মেটাফিজিক্যাল ফিজিক্যাল ওয়ার্ল্ডের মাত্র 4% জিনিসকে আমরা এখন অনুসন্ধান করতে পেরেছি, এবং 96% বিষয় সম্পর্কে আমাদের কোনো জ্ঞানই নাই। তো মাত্র 4% জ্ঞান দিয়ে গোটা সৃষ্টি জগতের এই ক্রিয়েশন আপনি এত সহজে বুঝে নেবেন? আজ থেকে 70 বছর আগে বিগ ব্যাংয়ের থিওরি, বিগ ব্যাং মানে সৃষ্টি জগৎ কীভাবে আসলো এটা কেউ জানতো? কথা বলেন। স্যার আইজাক নিউটনের সময় মনে করতো যে আমাদের সৃষ্টি জগতে কোনো শুরু নেই, এটা অনাদি, এটা অনাদি এবং এটা ইনফিনাইট। কিন্তু এখন বিগ ব্যাং থিওরি এসে ভুল প্রমাণ করে দিচ্ছে, এসে বলছে যে না, আসলে এই সৃষ্টি জগৎ ক্রিয়েশন যেটা দেখছেন একটা শুরু আছে, আর সেটা হচ্ছে সিঙ্গুলারিটি থেকে, সিঙ্গুলারিটির মাধ্যমেই বিগ ব্যাং হয়, তখন টাইম অ্যান্ড স্পেস তৈরি হয়ে যায়। কথা বুঝতে পারছেন না ভাইজান? তাহলে বিজ্ঞান আজকে 70 বছর আগে মনে করতো আমাদের এই ক্রিয়েশন এর কোনো শুরু নেই, এর কোনো শুরু নেই, এটা অনাদিকাল থেকে আছে। কিন্তু এখন বলছে যে না, এই সৃষ্টি জগতের শুরু আছে। আর কোরআন সূরা বাকারা আয়াত নম্বর 117 আল্লাহ বলছেন বাদিউস সামাওয়াতি ওয়া ফিল আরদ, আমি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল বাদি, বাদি মানে সায়েন্সের ভাষায় নাথিং থেকে তিনি সামথিং করতে পারেন, কিছুই ছিল না, এই কিছুই নাই থেকে তিনি সৃষ্টি করতে পারেন, এটা হচ্ছে আল বাদি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিগ ব্যাংকে তৈরি করেছেন, কিছু ছিল না, তারপরেই টাইম অ্যান্ড স্পেস আল্লাহ তৈরি করেছেন। কথা বুঝতে পারছেন ভাইজান? শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম।